হজরত ইব্রাহিম আলাইহি সালাতুয়াসালামের আল্লাহ রব্বুল আলামিন অনেক পরীক্ষা নিয়েছেন, অনেকগুলো পরীক্ষা নিয়েছেন। তন্মধ্যে একটি পরীক্ষা ছিল ইসমাইল আলাইহি সালাতুয়াসালামকে আল্লাহর রাস্তায় কুরবানি করা। প্রথমত একটা কথা হইল, হজরত ইব্রাহিম আলাইহি সালাতুয়াসালাম রাতের বেলা ঘুমিয়ে আছেন। আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম তুমি তো অনেক পরীক্ষায় দিয়েছো, এবার একটা পরীক্ষা দাও, তোমার প্রিয় বস্তুটারে তুমি আমার রাস্তায় কুরবানি করো। হজরত ইব্রাহিম আলাইহি সালাতুয়াসালাম ঘুম থেকে জাগ্রত হইয়া পরের দিন সকালবেলা এক শত উট কুরব একশত দুম্বা কুরবানি করলেন। আবার রাতের বেলা ঘুমাইলেন। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম তোমার কুরবানি কবুল হইছে না, তোমার প্রিয় যে জিনিস এগুলো থেকে আমারে কুরবানি করো। পরের দিন আবার এক শত উট ইব্রাহিম আলাইহি সালাতুয়াসালাম কুরবানি করলেন। আল্লাহ পাক আবার পরের দিন রাতের বেলা বললেন, ইব্রাহিম তোমার কুরবানি কবুল হইছে না, তোমার প্রিয় যেই বস্তু এই বস্তুটারে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহি সালাতুয়াসালাম বুঝতে পারলেন প্রিয় বস্তু বলতে ইব্রাহিম আলাইহি সালাতুয়াসালামের জীবনের প্রিয় যে জিনিসটা ছিল তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম। কেন প্রিয় ছিল? বলে ওনার কোনো সন্তান হইতো না। প্রায় আশি বছরের ওই পাশে হাদিস শরীফে আসছে যে পঁচানব্বই বছর বয়সে ইসমাইল আলাইহি সালাতুয়াসালাম জন্মগ্রহণ করেন। একটা জিনিস চিন্তা করেন, একটা সন্তান এমনি থেকেই তো মা বাবার কাছে প্রিয়, আবার সন্তান হয় না হয় না হয় না এমন অবস্থায় প্রায় পঁচানব্বই বছর পরে একটা সন্তান জন্মগ্রহণ করলেন, তাও আবার সুন্দর ফুটফুটে, আবার ভবিষ্যৎ সে নবী, এরকম একটা সন্তান জন্মগ্রহণ করলেন, নাম রাখলেন ইসমাইল আলাইহি সালাতুয়াসালাম। তো এই ইসমাইল আলাইহি সালাতুয়াসালামকে আল্লাহ পাক কুরবানি করার কথা বলছেন, এটা ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারছেন। তখন সে চিন্তা করলেন যে আমি আল্লাহ রাস্তায় আমার যা কিছু আল্লাহ চাইবে আমি সব কুরবানি করতে রাজি, কারণ আমি আল্লাহকে ভালোবাসি। এরপরে ইব্রাহিম আলাইহি সালাতুয়াসালাম ইসমাইলকে বললেন, পরের দিন সকালবেলা বললেন, বাবা চলো তোমার একটু মেহমান মেহমানখানায় নিয়ে যাব, তোমার আমি একটু এক জায়গায় ঘুরতে নিয়ে যাব, চলো। ইসমাইল আলাইহি সালাত, আমি সংক্ষেপে বলতেছি, ইসমাইল আলাইহি সালাতামকে সুন্দর করে হাজরা আলাইহিস সালাম আলাইহা সালাতাম গোসল করাইয়া তার সাজিয়ে গুজিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহি সালাতাম ও ইসমাইলকে কোলে করে নিয়ে চলে যাইতেছেন। এমন সময় শয়তান এবার ধোকা দিতে শুরু করলেন। শয়তান বললেন, এই হাজরা তোমার সন্তানকে নিয়ে যাইতেছে, তুমি কিছু করো না, তোমার সন্তানকে আজকে জবাই করবে। তখন ইসমাইল আলাইহি সালাতামের আম্মা হাজরা আলাইহা সালাতাম বললেন, এই শয়তান চুপ থাক, বাবা কখনো তার কুরবানি করতে পারে না, আর যদি সে জকুর জবাইও করে তাহলে যদি আল্লাহর রাস্তায় কুরবানি করে আমার কোনো দাবি শোভা কিচ্ছু নাই। তখন এবার চলে গেলেন, এরপরে চলে গেলেন ইসমাইলের কাছে। ইসমাইল, তোমার বাবা তো তোমাকে জবাই করার জন্য নিয়ে যাইতেছে। ইসমাইল বললেন, জবাই করার জন্য নিয়ে যাইতেছে তো কি হয়েছে, আসলে কার উদ্দেশ্যে নিয়ে যাইতেছে? বল, আল্লাহ আদেশ করছে তোমার জবাই করার জন্যে। ইসমাইল বললেন, আল্লাহ যদি আদেশ করে আমি ইসমাইলের করার কি আছে? তো এক পর্যায়ে ইসমাইল আলাইহিস সালাম, আমি শুধু সংক্ষেপে বলতেছি বিষয়গুলো। এরপরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেলেন মরুভূমির প্রান্তরে নিয়া। এবার মরুভূমির প্রান্তরে নিয়ে যাওয়ার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা আল্লাহ তো আমারে অর্ডার করছে তোমারে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ কথা বলা মাত্রই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা আল্লাহ যদি অর্ডার করে থাকে আমার কিছু করার নাই, তুমি তাড়াতাড়ি আমারে কুরবানি করো, জবাই করো, সমস্যা নাই। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন শোয়া দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করবেন, এমন সময় ইসমাইল বলেন, আব্বা জান আমারে তো কুরবানি করবেন, সমস্যা নাই, কিন্তু একটা কথা হইল, আমার কুরবানি করার আগে আমার হাত পাগুলো বেঁধে নেন, যদি বেয়াদবি হয় আপনার সঙ্গে আমার হাত পাগুলো লেগে যায়, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? এবার ইব্রাহিম আলাইহিস সালাম হাত পা বেঁধে দিলেন। এবার বললেন, বাবা আপনার চোখ দুটো আপনি রুমাল দিয়া বেঁধে আমারে জবাই করেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখ দুটো বেঁধে যখন জবাই করতে যাবে, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ, আল্লাহর আমাকে আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝেই পাবেন, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। এরপরে ইসমাইল আলাইহিস সালাম শুয়ে গেলেন, বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে রুমাল দিয়ে চোখ বাঁধলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার যখন দেখলেন যে সত্যি জবাই করার জন্য রেডি, তখন আল্লাহ পাক আদেশ করলেন, জিব্রাইল যাও জান্নাত থেকে দুম্বা নিয়া ইসমাইলের ব্যতীত ইসমাইলের জায়গায় ইসমাইলকে সরায়া দুম্বাকে ঢুকায়া দাও। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতেছে, জান্নাতে গেছে, আসতেছে, এমন সময় চাকু চালাইতেছে, চাকু চলতেছে। আর একটা মানুষ যখন চাকু চালায় তখন আসতে আর কত শুনুন, এক সেকেন্ড সময় ধরেন, এই সময়টুকুর মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে সেই আসমান থেকে, জান্নাতে যাবে, দুম্বা নিবে, এরপর আসবে। এমন সময় আসতে দেরি হইতেছে, এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম ছয়শো পাখা দিয়ে যখন জোরে আঘাত করছে আসার জন্যে, তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছেন আল্লাহু আকবার, এই কথা বলে জোরে চিল্লানি দিছেন। তখন ছোট্ট শিশু ইসমাইল বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বলছেন ওই বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এ কথা বলা মাত্রই ওই দুমায় দুম্বা এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান বদলাতে দুম্বাকে ঢুকাইয়া দিলেন, দুম্বা কুরবানি হয়ে গেল। সম্মানিত দর্শক, যেহেতু ভিডিওটা লম্বা করার ইচ্ছা না, এজন্য সংক্ষেপে বলতেছি, ভালোভাবে বুঝাইতে পারি নাই। আপনারা দোয়া করবেন যেন পরবর্তী ভিডিওতে আরও সুন্দর করে বুঝাইতে পারি। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।